আপু, কি করো?
এই যে তোমার ভাইয়া বারবিকিউ পার্টি করবো, এগুলো সব ম্যারিনেট করে রাখবো, এজন্য সব কিছুর প্রস্তুতি নিতেছি।
ও আচ্ছা।
এই যে প্রথমে হচ্ছে আদা রসুন বাটা দিলাম, মরিচের গুঁড়া দিলাম, এখন হচ্ছে গুঁড়া করে রাখা, এই যে গুঁড়া করে রাখা হচ্ছে জিরা, জিরা ফাঁকি, জিরার পাউডার যেটা বলেন, আমরা আবার খাস বাঙালি ভাই গুঁড়া টুড়া বলি। আর এইখানে হচ্ছে অনেক ধরনের মশলা হালকা একটু রোদে দিয়ে তারপর এগুলো হচ্ছে গুঁড়া করে রাখি। এটা আমি সব তরকারিতে খাই, তো আমি হচ্ছে এটা দিব। এটা একটু বেশি করে দিব, তাহলে একটু ফ্লেভারটাও বেশি আসবে, মজা লাগবে। এরপর দিব হচ্ছে, বলো এটা কি?
সস।
তুমি বলো, এই যে সস। এরপর দিব হচ্ছে সস, এরপর দিব হচ্ছে সয়া সস। তো অনেক রাত হয়ে গেছে, এগুলো করতে করতে মুরগি ছিল না ফ্রিজে, কিনা নিয়ে আসছি। তারপরে হচ্ছে গন্ধ যেন না আসে এজন্য একটু লেবু, জানি না সবাই লেবু কেন দেয়, আমার কাছে মনে হয় যে এটা দিলে একটু মুরগি মুরগি ফ্লেভারটা আসবে না, এজন্য হচ্ছে পুরো একটা লেবু দিব। এখানে আমি হচ্ছে কাগজি লেবুটা ব্যবহার করতেছি। এই যে দেখাও এখানে। এরপর দিব হচ্ছে যে টক দই। টক দইটা আমার ফ্রিজে ছিল। এরপর যেহেতু এখানে সয়া সস দিছি, লবণের পরিমাণটা একটু পরিমাণে কম দিতে হবে, কারণ সয়া সসে হচ্ছে লবণ থাকে। তো এতটুকুই লবণ দিব আপাতত। তো এখন হচ্ছে এগুলো আমি ভালো করে এটা আলাদা করে হচ্ছে একটু ভালো করে মেখে নিলে পানি দিয়ে তাহলে ভালো হয়, কিন্তু আমি একসাথেই নিছি। এই যে এখন আমি হচ্ছে এগুলোকে একটু ভালো করে ম্যারিনেট করে আবার একটু ফ্রিজে রেখে দিব, তারপর বারবিকিউটা করলে ভালো লাগে।
এই যে তারপর তোমার ভাইয়া এসে এগুলো হচ্ছে বারবিকিউ করবে। এই যে আপাতত এগুলোই হচ্ছে আমাদের কাজ। আর এখন হচ্ছে আমরা দুই বোন 31st নাইটের প্রিপারেশন নিতেছি, এই যে বারবিকিউ করার। আর এই যে আমার ছানাটা, এই যে আমার ছানার একটা ডায়লগ যে ভাল লাগে না।
মেয়েদের ডায়লগ।
তো যাই হোক গাইস, ভিডিওটা এই পর্যন্তই। এরপর দেখতে পাবেন যে আমরা কিভাবে বারবিকিউটা করি। আমরা একটু আজকে ডিফারেন্ট ভাবে এটা বানাবো। তো গাইস সবাই ভালো থাকবেন। আপাতত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।